আমাকে মাসের প্রোফাইলটা দেন,
We are here to the start.
Approve করে দেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে তিনটা বাই রিকোয়েস্ট এসেছে, তাই না?
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন না এটা কোন দেশের বাইরে, এটা কোন দেশের বাইরে, এটা কোন দেশের বাইরে। এটার জন্য আপনি একটা extension একটা ডাউনলোড দিবেন।
না।
আপনি প্রথমে নিউ ট্যাব নিয়ে অ্যাপসে যাবেন অথবা গুগলে সার্চ দিবেন। আচ্ছা, আমি ওয়েব স্টোরে গেলাম,
একটু।
এরকম একটা আসবে। এখানে লেখলেও আসবে, আর আপনি যদি সরাসরি গুগলে লেখেন তাহলেও আসবে।
হুম।
আমি এখানে লিখি,
আচ্ছা, ডাউনলোড করেন, করা যাবে না এখন?
হ্যাঁ এটা অ্যাড করে দেবো আপনাকে।
ডাউনলোড করেন।
হ্যাঁ হ্যাঁ, একটু অ্যাড করেন। Fiverr buyer
तुझे कितना चाहने।
details, নাম হচ্ছে fiverr detail,
T D A T L I
DETI
T A I A L S.
LS details, Fiverr details by request buyer.
Sohel ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভাই ভালো আছি। এই যে এটা দেখছেন fiverr ডিটেল বাই রিকোয়েস্ট, এটা আমাদের ক্লিক দিলাম।
হুম।
এখানে আপনার এটা ক্রোম না, এটা এখানে অ্যাড করে দিবেন, যে অ্যাড টু ক্রোম। এখানে অ্যাড টু ক্রোম ক্লিক দিলাম, তারপর অ্যাড extension এখানে ক্লিক দিয়ে দিলাম। তাহলে এটা আপনার এখানে অ্যাড হয়ে গেলে তাহলে আপনি এই বাইরের নামগুলো দেখতে পারবেন, কোনগুলো কোন দেশের এগুলো দেখতে পারবেন। আচ্ছা এখানে যাই, আপনারটা অ্যাড হয়ে গেছে, এটাকে পিন করে দিই, দেখতে পাচ্ছেন পিন করে দিলাম। এখানে গেলাম, এখন যদি রিলোড দেই, আচ্ছা আমি নতুন একটা ট্যাব নেই, নতুন একটা ট্যাব নিয়ে আপনাকে fiverr এ যাই, fiverr এ গেলাম, তারপরে লগ ইন, তারপরে মোড়ে গিয়ে দেখি বাই রিকোয়েস্ট আসছে কিনা। এখন আসলে দেখা যাবে। এখন কোনো আপনার বাই রিকোয়েস্ট নাই, বুঝতে পারছেন? এখন যদি একটা রিলোড দেই চলে যাবে, এগুলো দেওয়ার দরকার নাই।
হুম।
আমি একটা রিলোড দিচ্ছি,
হুম।
भुला दूंगा
মানে এগুলো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে গেছে।
মানে এরপর যখন আসবে তখন
তখন এখানে দেখাবে যে আপনার এখানে নাম দেওয়া থাকবে, বাইরের বাইরের রিকোয়েস্ট উপরে নাম দেওয়া থাকবে। সাউন্ড কার কাছ থেকে আসতেছে? শাহরিয়ার ভাই। আচ্ছা, তারপরে এই আপনার এখানে বাইরের রিকোয়েস্ট আসলে বাইরের উপরে যে বাইরের ছবি থাকে না এখানে,
হুম,
এখানে উপরে দেখবেন বাইরের নাম লেখা থাকবে, এখানে ক্লিক দিলে নতুন একটা ট্যাব ওপেন হবে। তারপর আপনার এখানে এই জায়গায় দেখতে পারবেন কোন দেশের বাইরে, এবং এই
মানে আরেকটা ট্যাব খুলবো নাকি ওখানে ওই নামের উপর ক্লিক করব?
নামের উপরে ক্লিক করবেন, অটোমেটিক ট্যাব ওপেন হয়ে যাবে।
ও,
আচ্ছা, আপনাকে সিস্টেম করে দিচ্ছি আমি। একটু আপনি একটু পর পরে লেখেন, মনে হয় fiverr লেখে মনে হয় আপনি fiverr ঢোকেন, তাই না?
সিস্টেম।
আপনাকে আর লিখতে হবে না, আপনাকে সিস্টেম করে দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা করে দিলাম, এটাকে সামনে নিয়ে আসি, এখানে নিয়ে আসলাম। এটা কেটে দিই, এটা কেটে দিই।
সেলার ড্যাশবোর্ড হয়ে গেল।
হ্যাঁ, আপনি ক্রোম ব্রাউজারে যে সময় আপনি ওপেন দিবেন এরকম আসবে, তাই না? আপনার এখানে লিখতে হবে না fiverr, এগুলো লিখতে হবে না, আপনি সরাসরি এখানে ক্লিক দিবেন, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ,
এখানে ক্লিক দিবেন, fiverr এ ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনার এখানে এরকম আসবে।
হুম,
তারপরে আপনি যদি বাই রিকোয়েস্ট দেখতে চান তাহলে এখান থেকে মোরে ক্লিক দিবেন, ক্লিক থেকে বাই রিকোয়েস্ট ক্লিক দিবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তারপরে এভাবে আসবে।
হুম।
আর আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে
ভাই এই যে দেখেন, মানে দুইজনের এই জায়গায় লিখে দিছিলাম, হ্যাঁ, ওই লেখা ঠিক আছে না দেখেন। যাই হোক, কোনো কোন দেশের বাইরে চিনি না।
আচ্ছা দেখবো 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 দেখবো। তারপর আপনি যদি আপনার প্রোফাইলে যেতে চান তাহলে আপনার ছবির মধ্যে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখানে প্রোফাইলে ক্লিক দিবেন, তাহলে আপনার প্রোফাইল দেখাবে, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ,
আচ্ছা, আপনি একটা গিগ পাবলিশ করছেন, ওটা তো ওই দিন পাবলিশ করে দিলাম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার আপনার
ইউটিউবের কি আরো একটা পাবলিশ করা যাবে
ম্যানেজার দিতে পারবেন।
এখন? ইউটিউব ম্যানেজার
হুম, না, ফেসবুক ম্যানেজার দিতে পারবেন।
নাকি ফেসবুক ম্যানেজার দেবো?
আর ইউটিউব আপনার একটা দিতে পারবেন সোশ্যাল মিডিয়া ম্যানেজার, ঠিক আছে?
ইউটিউবের
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া ম্যানেজার বলতে ইউটিউব সবগুলা বোঝায় এগুলা।
সোশ্যাল মিডিয়া ম্যানেজার দেবো।
হ্যাঁ, আচ্ছা দেখি আপনি বলছিলেন একটা byuer সাথে কথা বলছেন,
হুম, কিছু বলেনি, হাই দিয়েই চলে গেছে।
উনি হাই। আচ্ছা, এটা বায়ার রিকোয়েস্ট থেকে মনে আসছে, আমার বায়ার রিকোয়েস্টে চলে যাই।
এটা কোন দেশি byuer?
এটাতে দেখবো কোন দেশে byuer।
মোরে চলে যাই, বাইরের রিকোয়েস্ট গুলো দেখবো আপনার। <coughs> সরাসরি হায়ার করছে, সরাসরি মেসেজ দিছে না এই আপনাকে?
এই যে এইখানে মেসেজ আসছিল, পরে আমি ওটা ওই যে প্যারাগ্রাফ লিখে পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, এই আপনার এই বায়ারটা, ঠিক আছে, উনি আপনাকে মেসেজ দিছিল।
হুম হুম।
উনি বলছে যে I have a official artist channel on YouTube and I would like to create a Vivo channel and <sighs> but
ওই যে কি Vivo ব্যবো ব্যবো চ্যানেলের বাংলা টিউটোরিয়াল নাই ভাই, বুঝছেন?
hello sir. আচ্ছা আচ্ছা আচ্ছা, hello sir R madam, I hope you are well. এখানে নিতে পারেন how are you, I hope you are well. Okay, you have a <coughs> OAC on YouTube channel. People, I look for আপনার সাথে কাজ করতে I am professional digital marketer and YouTube expert <coughs> in create Vivo channel, how to create Vivo channel and how to the true I know all kind. অতটুকু লেখাতে আপনাকে মেসেজ দিচ্ছে। আচ্ছা, তারপরে দিচ্ছে we will like to promote our kind YouTube channel, please increase
indicate
indicate
মানে প্রচার করতেছে যে ইয়া ওই ছাগল ছানা ইউটিউব চ্যানেল।
interest. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমার এখান থেকে দেখা যাচ্ছে না, একটু জুম আউট তো।
ও
Interest if you want to go.
Sohel ভাই,
হ্যাঁ জি ভাই, এগুলো হচ্ছে না বুঝছেন, আপনি আরেকটু সুন্দর করে সাজিয়ে লিখবেন স্যার যেভাবে।
একটা পরামর্শ দরকার ছিল।
আচ্ছা
এইটা স্যার লিখে দিছিল।
না, আমি এটা বলতেছি না, আপনাকে আরেকটু সাজিয়ে দিতে পারতেন। স্যার দিছে ঠিক আছে, আর আপনি দিছেন, আমি এটা বলতেছি না, এটা আপনাকে আরেকটু সুন্দর করে সাজিয়ে দিবেন।
ও
উপরে লিখবেন হ্যালো স্যার ম্যাডাম, এই যে এটা মতো করে লিখবেন, সাজিয়ে লিখবেন, লিখবেন ও প্রথমে লিখবেন how are you, পরে লিখবেন আপনি, প্রথমে লিখবেন আপনি কেমন আছেন, আশা করি আপনি ভালো আছেন।
ও ও আচ্ছা।
পরে আপনি এই বাইরের গিটটা আপনি কে দিবেন, বুঝছেন?
ও
বাইরে বাইরে যেগুলো বলে এগুলো গাবেন। তারপরে আর কিছু অ্যাড করবেন, ও কি চাচ্ছে, ও প্রমোশন চাচ্ছে না মার্কেটিং চাচ্ছে, এগুলো আপনি লিখে দিবেন, বুঝতে পারছেন?
হুম। এই যে উপরে দুইটা লিখছি, উপরেরটা দেখানো হয়েছে না, উপরেরটা প্রথমটা,
হুম, হয়েছে এটা এটা তো হওয়াতে তো বাইরে আপনাকে মেসেজ দিচ্ছে, সুন্দর হয়েছে, মানে আপনাকে এটা দেখে বাইরে মেসেজ দিচ্ছে, মানে এরকম ভাবে লিখবেন যে বাইরে আপনাকে সরাসরি মেসেজ দেয় অথবা সরাসরি হায়ার করে ফেলে, মেসেজ দিবেন।
উপরেরটা কেমন হয়েছে দেখেন।
I have a create new YouTube show for young girl. It was 7 so it is only Market only real people I'm interested can provide result. Plus you <coughs> have okay, okay, আচ্ছা, only people, I'm only people I'm for I look forward to working with you. I'm professional digital marketing and YouTube expert. I will promote your show to the million of real audience. This will get you the fit of your target young. একটু হয়েছে, বুঝতে পারছেন ভাই?
হুম।
আপনি একটু বুঝায় বলবেন যে ও যে চাচ্ছে রিয়েল এই পিপল গুলো চাচ্ছে ওর ইউটিউব চ্যানেলে, এটা আপনি কিভাবে এনে দিবেন?
ও, ওইটা মানে কিভাবে এনে দেবো আসলে এটা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ,
এখানে যদি অ্যাডওয়ার্ডের মাধ্যমে বলে তাহলে তো টাকা লাগবে, আর ওখানে তো ওই ও চাইছে যে
হ্যাঁ, হ্যাঁ, আপনি অ্যাডওয়ার্কের মাধ্যমে এগুলো বলে দিবেন, আর আপনি তো জানেন যে আপনি কিভাবে এনে দিবেন।
ও, যদি অ্যাডওয়ার্ডের মাধ্যমে আইনে বলে দেয় তাহলে তো অ্যাডওয়ার্ডের মাধ্যমে কি আইনে দিতে হবে নাকি না দিলেও হবে?
না না না, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? আপনি আপনি যেভাবে মন সেভাবে এনে দিবেন। ওর টার্গেটটা পুরো,
যদি বায়ার বলে যে তুমি অ্যাডওয়ার্ডের মাধ্যমে বলছো, আমাকে অ্যাডওয়ার্ডের মাধ্যমে দাওনি, তখন?
ও তো আপনার ও যেগুলো চাচ্ছে ওগুলো আপনার ও এগুলো পাইলট তো হয়েছে, আপনি যেভাবে এনে দেন, বুঝতে পারছেন? ওর টার্গেটেড অডিয়েন্স গুলো আপনার ও ও পাইলট তো হয়েছে, আপনি অ্যাডওয়ার্কের মাধ্যমে করেন অথবা যেভাবে করে দেন।
ও ও নির্দিষ্ট করে বলেনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও যদি বলতো যে আমার হ্যাঁ হ্যাঁ, আর ও যদি বলে যে আমার এই জায়গার অডিয়েন্স লাগবে, আপনি বলবেন যে আমি আপনার ওই জায়গার অডিয়েন্স এনে দিব গুগল অ্যাডওয়ার্কের মাধ্যমে, ঠিক আছে?
নির্দিষ্ট নির্দিষ্ট করে বলেনি।
এগুলো গুছাই বলে দিবেন।
মানে ও মানে এবার যদি মেসেজ করে তাহলে জিজ্ঞেস করবো যে মানে কোন দেশের অডিয়েন্স চায়।
তারপরে না না, ও এগুলো বলেই দিবে, ঠিক আছে? ওই বলবে, আপনাকে বলতে হবে না।
ও
শোহেল ভাই।
জি, একটু ওয়েট করেন ভাই। তারপরে এই আপনি আপনি তো জানেন যে আপনি কিভাবে এনে দিবেন। ও যদি বলে যে আমার ওই জায়গার, ও যদি বলে আমার ওর ইউএস এর ইউটিউবের এ লাগবে, এই ফলোয়ার লাগবে, তা আপনি বলে দিবেন যে হ্যাঁ, আমি আপনাকে ইউটিউবের এই ইউএস এর এই গুগল অ্যাডওয়ার্কের মাধ্যমে আপনাকে ইউএস এর পিপল এনে দিব, আপনি ইউটিউব চ্যানেলে ফলোয়ার এনে দিব অথবা সাবস্ক্রাইবার ভিউ এগুলো এনে দিব।
হ্যাঁ। হুম হুম। ও, মানে মানে এরপর যদি আবার মানে এরপর যদি ম্যাচ করে আর কি, তখন বলবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, ওই যদি কাজটা যদি পান তাহলে আপনি তো জানেন কিভাবে ওই দেশ থেকে আপনার ইউটিউব ইউটিউব সাবস্ক্রাইবার ভিউ আনতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আগে ক্লাস করছেন তাই না? এভাবে এনে দিবেন।
হ্যাঁ, এটা এটা করছি ওই মানে প্রমোশন করলে হয়তো ওখানে আসবে, দেশ ভিত্তিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটিং করলে আসবে আপনার প্রমোশন।
মার্কেটিং করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্কেটিং করলে চলে আসবে।
ও চাইছে শুধু তরুণ মহিলা,
আনতে পারবেন। এখানে অনেক গ্রুপ আছে বুঝছেন, ওইগুলো গ্রুপে আপনি মার্কেটিং করবেন, এখান থেকে আসবে।
আচ্ছা,
আর আপনি যদি এটা যদি ক্যাম্পেইন করতে চান তাহলে করতে পারবেন, ওইখান থেকে আসবে। আপনি যেহেতু আপনার আমার
ক্যাম্পেইন।
হ্যাঁ, অ্যাড ক্যাম্পেইন, বুঝতে পারছেন? আর আপনি প্রথমে এগুলো দরকার নাই, আপনি যেগুলো সহজ এগুলো কাজ নেবেন, নেওয়ার পর আস্তে আস্তে যে সময় অ্যাডভান্স হবেন, হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স হবেন,
হ্যাঁ, আসলে না, আমি আমি চাচ্ছিলাম কি যে আমি তো ওইভাবে বুঝতে পারছি না, সব রিকোয়েস্ট তো আমি হয়তো প্যারাগ্রাফ আকারে দেই, যে হায়ার করে করবে, যে মেসেজ করে করবে, অভিজ্ঞতা তো বাড়বে। আমি যদি অ্যাক্টিভ করি ক্যান্সেল তো হবে না তখন, নাকি না মেসেজ করলে নিতেই হবে?
কথা বলবেন, আপনি যেগুলো কাজ পারেন ওইগুলো বাইরে রিকোয়েস্ট দিবেন, রিপ্লাই দিবেন,
ও
আপনি যেগুলো পারেন, ঠিক আছে।
আচ্ছা।
আর প্রথম অবস্থাতে একটা কাজ ক্যান্সেল হওয়া মানে আপনার এই অ্যাকাউন্ট নষ্ট করা,
শোয়েল ভাইয়া,
না, বলছিলাম কি যে এইখানে একটু ইয়াতে যান আপনি, এই যে এই মেসেজে যান।
বুঝতে হ্যাঁ হ্যাঁ,
shohel ভাইয়া।
জি ভাই, আর একটু একটু আর 2 মিনিট সময় দেন। হ্যাঁ আপনি জানেন, দেখি
সরি,
আচ্ছা ঠিক আছে।
এইসব মেসেজে যেমন এই যে এখানে তো আসছে না।
আমি বলি আপনার আপনার যে সময় বাই রিকোয়েস্ট আসবে, বুঝতে পারছেন ভাই, ওই সময় দেখবেন আপনি ওনার বাইরের মেসেজগুলো পড়বেন, রিকোয়েস্টগুলো পড়বেন যে আপনি এগুলো পারবেন কিনা,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছেন? আপনি যদি ওই
না, যেমন যে ইয়া যদি ভিউ এনে দিতে বলে, ভিউ তো এনে দিতে পারবো প্রমোশন করার মাধ্যমে, মার্কেটিং এর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ পারবেন তো বলতেছে, হ্যাঁ আপনি যদি পারেন, ঠিক আছে, তাহলে আপনি ওই বাইরের রিকোয়েস্ট দিবেন, সেন্ড করবেন, তাহলে করবেন না।
আর তাছাড়া তাছাড়া দেবো না।
হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন।
যে তিনটা যে SMS করছিল, ওই তিনটা তো একটা পারতাম, নিচেরটা পারতাম না।
এটা মেসেজ না, এটা হচ্ছে বাই রিকোয়েস্ট।
হ্যাঁ, বাই রিকোয়েস্ট।
আর মেসেজ হচ্ছে আপনাকে হ্যাঁ এটা হচ্ছে মেসেজ।
এই
আর আপনাকে যে আপনি যদি বায়ার হন, আপনি যদি একটা অফার যদি পোস্ট করেন, তাহলে আমাদের সবার কাছে চলে আসবে, যেগুলো সেলার ওদের ওদের কাছে চলে আসবে, এটা হচ্ছে বাই রিকোয়েস্ট।
ও আচ্ছা, তাহলে
আর আপনাকে যদি বাইরে, শুনেন ভাই, আপনাকে যদি কাজ দিতে চাই, তাহলে আপনাকে যদি সরাসরি মেসেজ দেয়, আপনার সাথে কথা বলে, ওইটা হচ্ছে মেসেজ।
ও মানে যখন আমাকে মেসেজ দিবে সরাসরি ইনবক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনবক্সে, এটা হচ্ছে মেসেজ।
হ্যাঁ, আর যখন এই যে বায়ার রিকোয়েস্টের অ্যাক্টিভে থাকবে তখন
হ্যাঁ, এটা হচ্ছে বাই রিকোয়েস্ট।
হ্যাঁ, এখানে আমি বুঝে শুনে তারপরে আবার পাঠাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাবেন। আপনি স্যারের না না না, আপনি স্যারের ভিডিওগুলো আরেকবার দেখবেন।
আর যদি না বুঝি পাঠাবো না। আচ্ছা আচ্ছা।
ওকে, আপনি স্ক্রিন অফ করে দেন।